হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত। আজকে আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে আমার চ্যানেল Galpo dada-তে। আজকে আমি তোমাদের শোনাবো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ভুতুড়ে কামরা। তবে শুরু করা যাক।
ওদের বাড়ির নিম গাছটার তলায় বসে কান চুলকোতে চুলকোতে বল্টুদা আমায় জিজ্ঞাসা করলো।
আচ্ছা পেলা, ভূত সম্বন্ধে তোর আইডিয়া কি?
আমি বললাম, কোনো আইডিয়া নেই। শুনে বল্টুদা ভীষণ বেজার হলো। এত বেজার হলো যে খচ করে কানে একটা খোঁচাই খেয়ে গেল। শেষে মুখটাকে এক ভাঁড় রাবড়ির মতো করে বলল।
কেন আইডিয়া নেই কেন?
আমি বললাম, কি করে থাকবে, কখনো দেখিনি তো।
শুনে টুনেও কিছু মনে হয় না?
একদম না। লোকে নানা রকম ডেসক্রিপশন দেয়। কেউ বলে খামোখা একটু কাটামুন্ডু ঘ্যাংচা করে কামড়াতে এলো, এরম বললে চলবে না। কেউ বলে সাদা কাপড় পরে রাত দুপুরে ছাদের ওপর হেঁটে যাচ্ছে। কেউ বলে আম গাছে এক পা আর জাম গাছে এক পা দিয়ে। বল্টুদা
বাজে বকিসনি, ধর এই নিম গাছটায় একটা ভূত আছে,
দুপুরেই, এই দিনে দুপুরেই দারুণ চমকে আমি একবার নিম গাছটার দিকে চেয়ে দেখলাম, না, ভূত টুত তো কিছু নেই, কেবল ঠিক আমার মাথার উপরেই একটা কাক বসে রয়েছে। কাককে আদৌ বিশ্বাস নেই, একটু সরে বসলাম তক্ষুনি। বল্টুদাকে বললাম, তোমার নিম গাছের ভূতটা খামোখা আমি ধরতে যাব কেন, কি দরকার আমার? ভূত ধরা টরা আমি আদৌ পছন্দ করি না, তোমাকে সাফ বলে দিচ্ছি।
কিন্তু মনে কর ভূত যদি তোকেই ধরে, মানে তোকেই ধরতে পছন্দ করে যদি।
আমি দস্তুর মতো ঘাবড়ে গিয়ে বললাম, বল্টুদা এবার আমি বাড়ি চলে যাব। বল্টুদা খপ করে আমার হাত চেপে ধরে টেনে বসালো, বলল।
আহা, যাচ্ছিস কেন? বললুম বলে কি সত্যি সত্যি ভূতে ধরছে নাকি তোকে? মানে আমি সেদিন ভূতের পাল্লায় পড়েছিলাম কি না সেই ব্যাপারটা তোকে বলবো।
আমি বললাম, তুমি আবার কবে থেকে আমাদের টেনিদার মতো গল্প বিগিস হলে বল্টুদা? টেনিদার নাম শুনেই বল্টুদা জ্বলে গেল, বলল।
এ নি তার কথা আর বলিস নে। তোদের দলের ওই সর্দারটা এক নম্বরের গুলবাজ, খালি বানিয়ে বানিয়ে যা তা গল্প বলে। সেদিন আবার আমাকে দিব্যি ভুজুং ভাজুং দিয়ে দি গ্রেট আবার খাবো রেস্তোরাঁয় আড়াই টাকার খেয়ে গেল। নাকটাকে কিরকম যেন তেলে ভাজা সিঙ্গারার মতো করে বল্টুদা বললে, ছো ছো, আমার পিঠ চাপড়ে কি সব মেফিস্টোফিলিস পিসিস বলেও গেল যে বুঝতেই পারলুম না। রামো রামো, ইনি আবার একটা মানুষ।
বুঝতে পারলাম টেনিদা বল্টুদার প্রাণে দারুণ দাগ দিয়ে গেছে। আড়াই টাকার শোক আর বল্টুদা ভুলতে পারছে না। আমি সান্ত্বনা দিয়ে বললাম, টেনিদার কথা ছেড়ে দাও, ও ওরকমই, তোমার ভূতের গল্পটাই বলো।
গল্প আমি বানিয়ে বলার মধ্যে নেই, যা বলবো একদম সত্য ঘটনা।
আচ্ছা, বলতে থাকো। তখন বল্টুদা আর একবার বেশ করে কান চুলকে নিল, তারপর বলতে থাকলো,
আমার বড়দির বড় মেয়ে দিল্লিতে জন্মেছে বলে যার নাম রাজধানী। ছোটবেলায় যাকে আমি ভুল করে দাঁতখানি বলে ডাকতাম, আর বড়দি যাকে বলতো ধানি লঙ্কা। তার বিয়ে হয়েছে এক কলিয়ারি ইঞ্জিনিয়ারির সঙ্গে। এবার পুজোর ছুটিতে আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। দিন দশেক বেশ আরামে থেকে খুব খেয়ে দেয়ে ওদের মোটর গাড়িতে অনেক বেরিয়ে টেরিয়ে কলকাতায় ফিরে আসছি। সন্ধ্যার পর গাড়ি বদলাতে হলো ছোট্ট একটা জংশন স্টেশনে। ট্রেনে বেজায় ভিড়। শেষে দেখি পিছন দিকের একটা ছোট্ট সেকেন্ড ক্লাস কামরা থেকে সব যাত্রী হুড়মুড় করে নেমে যাচ্ছে। দেখে খুব মজা লাগলো। আমি ফাঁকা গাড়িটায় টুপ করে উঠে বসলুম। শতরঞ্চ জড়ানো ছোট বিছানাটা পেতে মাথার কাছে সুটকেসটা রেখে বেশ নিশ্চিন্ত হয়ে বসে পড়া গেল। ট্রেনে আরো প্রায় কুড়ি মিনিট এখানে থাকবো। আমি বসে বসে দেখতে লাগলাম অন্য সব কামরায় লোক উঠছে নামছে, এদিকে কেউ আর আসছেই না। বোধহয় পিছনের দিকে কামরা বলেই এটার উপর কারোর নজর নেই। আমার ভীষণ ভালো লাগছিল। একটা রেলের কামরায় একলা যেতে ভারী মজা লাগে, নিজেকে বেশ লাট সাহেবের মতো মনে হয়। এর মধ্যে জন দুই মারোয়ারি যাত্রী অনেক লটবহর নিয়ে আমার গাড়ির দিকেই তাক করে আসছে বলে বোধ হয়। ভাবলুম, এই রে, এসে ঢুকলো বুঝি। হঠাৎ একজন লোক তাদের কি যেন বললে, অমনি তারা সঙ্গে সঙ্গে উল্টো দিকে ছুটলো। আমার স্বস্তির নিঃশ্বাস পড়লো বটে, কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তারপরেই মনে হলো ওদের বোধহয় থার্ড ক্লাসের টিকিট ছিল, ওই লোকটা বলে দিয়েছে এটা সেকেন্ড ক্লাস, সেই জন্যই সরে পড়লো। যাই হোক, বেশি ভেবেচিন্তে লাভ নেই, গাড়ি ছাড়তে আরো বেশ কিছু দেরি আছে। কিন্তু আমি আর বসতে পারছিলাম না। একে তো আসবার আগে রাজধানী বিস্তর খাইয়েছে, বলেছে ছোট মামা রেলে খালি পেটে যেতে নেই, শরীর খারাপ করে।
আমিও তাই শুনে লুচি মাংস মিষ্টিতে গলা পর্যন্ত ঠেসে নিয়েছি। তিন ঘন্টা পেরিয়ে গেল, পেট এখনো দেড় মণ ভাত। তাই রাত প্রায় সাড়ে দশটা বাজে, দারুণ ঘুম পাচ্ছিল। গাড়িতে যে ওঠে উঠুক, আমি তো আপাতত লম্বা হই, যা ভাবা তাই করা। আমি শুয়ে পড়লাম। গাড়ি ছাড়তে বোধ হয় মিনিট দশেক দেরি ছিল তখনও, কিন্তু আমার ঘুমিয়ে পড়তে তিন মিনিটও লাগলো না। আর সেই ঘুমের ভেতরেই টের পেলুম ট্রেনের হুইসেল বাজছে। কামরাটা নড়তে আরম্ভ করেছে। প্রাণপণ চেষ্টায় আধখানা চোখ খুলে দেখলুম অন্য যাত্রী আর কেউ ওঠেনি। নিশ্চিন্তে ঘুমানো যাক তবে। নিশ্চিন্তেই আমি ঘুমালাম। রাত তখন কত হয়েছে জানি না, হঠাৎ আমার চটকা ভাঙল। ভীষণ মশা কামড়াচ্ছে, আর কিরকম একটা অদ্ভুত গন্ধ নাকে লাগছে। চমকে চেয়ে দেখি গাড়িটা দাঁড়িয়ে আছে। কামরায় নিটল অন্ধকার, গোটা চারেক আলো জ্বলছে, পাখা ঘুরছিল, কিন্তু এখন আলোও নেই, পাখাও চলছে না। ব্যাপারটা কি? বাইরে তাকালো, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কালো পাঁচিলের মতো থমথমে অন্ধকার। সেই অন্ধকারে একটা তারাও নেই, জোনাকিও নেই, কিচ্ছু নেই। জানলার অন্যদিকে তাকালুম, ঠিক একই দৃশ্য, যেন রাতারাতি গাড়িটাকে কেউ একটা আলকাতরা সমুদ্রের ভেতর তলিয়ে দিয়েছে। তারপর মনে হলো কেবল আলকাতরা নয়, ধোঁয়ার মতো কি যেন কুণ্ডলি পাকিয়ে উঠছে তার ভেতর, নিশ্চয়ই কুয়াশা। ব্যাপারটা কি? রাত যে কখন এত অন্ধকার হয় সে আমি স্বপ্নেও জানতুম না। আকাশে যদি ঘন কালো মেঘ দেখা যায়, তার ভেতরেও অন্তত আবছা একটা আলোর আভাস থাকে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। তাও যদি না হয় লাইনের ধারে ঝোপে জঙ্গলে অন্তত দুটো একটা জোনাকির ফুলকি জ্বলে। এমন কাণ্ড তো কখনো দেখিনি। ট্রেন কি কোনো স্টেশনে থেমে গেছে? তাহলে আলো কই? বাইরে লাইন ক্লিয়ার না পেয়ে দাঁড়িয়ে রয়েছে, তাহলে সিগন্যালের বাতিও তো দেখা যাবে, কোথায় সেসব? এদিকে একটা অদ্ভুত গন্ধ পাক খাচ্ছে আমার ঘিরে ঘিরে, আর কি নিদারুণ ভাবে যে মশা কামড়াচ্ছে সে আর তোকে কি বলবো পেলা। তার উপর দুর্দান্ত গরম, আমি বসে ঘামতে লাগলাম।
বেঞ্চির ওপর পা ছড়িয়ে বসেছিল। মশাদের যত নজর দেখছি পায়ের ওপরে। শেষে জেরবার হয়ে যেই একটা চাঁটি আঁকড়েছি, তোকে কি বলবো রে পেলা, সেটা আমার পায়ে লাগলো না, খড়খড়ে লোমোলা নরম কি একটা জিনিসের ওপর ঘপাং করে গিয়ে পড়লো চটটা। হুট করে কি একটা বিটকেল আওয়াজ হলো কালো মতন, কে যেন শূন্যে লাফিয়ে উঠলো। আমার চোখের সামনে দুটো সবুজ আগুন দপ দপ করে উঠলো, তারপরেই কি যেন ধপাস করে বাইরে পড়ে গেল। আমি বুঝতে পারলুম কামরাটার দরজাটা খোলা। উঠে বন্ধ করবো কি? হাত পা আমার আতঙ্কে ঠান্ডা হয়ে এলো। কে এই কালো জীব? কি সে? ট্রেনে সে আমার পায়ের কাছে কোত্থেকে এলো? কেনই বা চড় খেয়ে ঘুত করে লাফিয়ে উঠলো, আর লাফিয়েই বা গেল কোথায়? এমন অস্বাভাবিক দুটো সবুজ চোখই বা কেন? আর সে চোখে কোনো হিংস্র প্রতিক্রিয়া লুকিয়েছিল কি? তবে কি এ ভৌতিক ব্যাপার? ব্যাস, মনে করতেই আমার মাথার চুল খাড়া হয়ে গেল। এবার বুঝতে পারলুম গাড়ির ওই কামরাটা নিশ্চয়ই ভুতুড়ে। তাই জংশন স্টেশনে লোকগুলো সব হুড়মুড়িয়ে এই গাড়ি থেকে নেমে পালিয়েছে। তাই মারোয়ারি দুজন এই গাড়িতে এসেও অমন ঊর্ধ্বশ্বাসে উল্টো দিকে দৌড় দিয়েছে। আর আমি এমন নিরেট গর্দভ যে এসব দেখেও কিছু বুঝতে পারিনি। এই মারাত্মক ভুতুড়ে কম্পার্টমেন্টে উঠে নিশ্চিন্ত ঘুম লাগিয়েছি। কি করবো এখন? নেমে পড়বো গাড়ি থেকে, তারপর যেদিকে চোখ যায় ট্রেনে দৌড় লাগাবো। কিন্তু এই অন্ধকারে কোন দিকে যাব? দিক বেদিক দূরে থাক, নিজের হাত পা পর্যন্ত দেখতে পাচ্ছি না। আর পালাবো? চোর ডাকাতের হাত থেকে পালানো যায়, পুলিশের হাত থেকেও হয়তো যায়, কিন্তু ভূতের পাল্লা থেকে? হপ করে ত্রিশ গজ লম্বা একখানা হাত বাড়িয়ে ঘাড়টি টেনে ধরবে। হঠাৎ টপ টপ টপাত, মাথার ওপর কয়েক ফোঁটা ঠান্ডা জল পড়ল। তারপরেই বাইরে বিটকেল ছেঁড়া ছেঁড়াত আওয়াজ। ঠিক মনে হলো কে যেন একটা লম্বা পাইপ দিয়ে জল ছুটছে। শুধু মনে হওয়া নয়, ছ্যাঁড়াত করে কোত্থেকে একরাশ বিচ্ছিরি জল আমার নাকে মুখে এসে পড়লো। বাপরে গেছি বলে আমি জানলা বন্ধ করতে ফেললুম। সামনে সেই আওয়াজটা চলতে লাগলো। মনে হলো সেই অথৈ অন্ধকারে পেতনির বাচ্চা আলকাতরা গোলা নিয়ে খেলছে। আমি বসে বসে রঘুপতি রাঘব টাঘব গাইতে চেষ্টা করলুম, গলা দিয়ে গান বেরোলো না, খালি বু বু এমন যাচ্ছেতাই আওয়াজ বেরোতে লাগলো যে আঁতকে উঠে চুপ করে গেলুম।
ভয়ে কাঠ হয়ে কতক্ষণ বসে জানি না, জলের সেই ছ্যাঁচড়ানি কখন যে থেমে গেছে তাও টের পাইনি। আচমকা কালি ঢালা অন্ধকার আর সাদা কুয়াশার ভেতর একটা লাল আলো। বিশ্বাস করবি নি পেলা, শুধুই একটা লাল আলো ঠিক গাড়িটার দিকে এগিয়ে আসছে। জানলার কাঁচের মধ্যে দিয়ে আমি স্পষ্ট দেখলুম। আমার মনে হলো এক চোখা যেন একটা দৈত্য হাঁ করে চলে আসছে আমার দিকে। এতক্ষণ চুপ করেই ছিল, এবার আমি বাপরে মারে করে একটা আকাশ ফাটানো চিৎকার করলুম। আর লাল আলোটা যেন শূন্যের ভেতর থমকে দাঁড়ালো। তারপরেই ধাঁ করে কোন দিকে যে মিলিয়ে গেল। আমার আর চোখ মিলে চাওয়া থাকার সাহস ছিল না। বেশ বুঝতে পারছিলুম আজ এই ভুতুড়ে রেলগাড়ির কামরাতেই অপঘাতে আমার প্রাণটা যাবে। একবার গলায় হাত দিয়ে পৈতেটা খুঁজে দেখলুম, কিন্তু তাকে তো সেই সাত বছর আগে জামার সঙ্গে ধোবা বাড়িতে চালান করে দিয়েছি, এখন আর কোথায় পাওয়া যাবে? বেশ বুঝতে পারলুম আজ আমার বারোটা বেজে গেছে। আমাকে নিয়ে এই ভুতুড়ের কামরাটা যে কোন নরকে গিয়ে হাজির হয়েছে জানি না, কিন্তু এরপর একটার পর একটা বিভীষিকা আসতে থাকবে। আমার রক্ত একদম জমাট বেঁধে যাবে, তারপরেই সোজা হাঁটবে। বাড়িতে মা বাবার কাছে আর পৌঁছুতে পারবো না। এখান থেকে সোজা ভূতের দল হয়ে ভূতের দলে ভর্তি হয়ে যাবে। চোখ বুজেই মনে মনে রাম রাম জপ করছি। এমন সময় পাঁচখাই গলায় কে বলে উঠল, ইউরোপ। আঁতকে লাফিয়ে উঠলাম। অন্ধকার জায়গায় কোত্থেকে ঝলমলে আলো, আর সেই আলোয় ইয়া ঢ্যাঙ্গা এক সাহেব। আবার বাজখাইয়ের সঙ্গে বলে উঠল, ইউরোপ তুমি কান হও? ওরে বাপরে, সাহেব ভূত! আমার রাম নাম গিয়ে ব্রহ্মরণ্যে পৌঁছলো। আবার একখানা মোক্ষম চিৎকার করে আমি গাড়ির মেঝেতে চিৎপাত হয়ে পড়লুম। বিশ্ব সংসার মুছে গেল। এই পর্যন্ত বলে বল্টুদা থামলো।
আমি ব্যাকুল হয়ে বললাম, তারপর?
তারপর আর কি, ভীষণ যাতা ব্যাপার।
মানে?
মানে আবার কি, কামরাটা খারাপ, জংশন স্টেশনেই সেজন্য ট্রেন থেকে কেটে দিয়ে শেডের মধ্যে ঢুকিয়েছিল আমাকে শুদ্ধ। ঘুমের ঘোরে কিচ্ছু টের পাইনি আমি। জুত পেয়ে একটা কালো কুকুর আমার বিছানায় এসে উঠেছিল। গাড়ি ধোঁয়ার জল ছচ্ছর করে আমার মুখে এসে পড়েছিল। লাল লণ্ঠন হাতে একটা কুলি এদিকে আসছিল। আমার চিৎকারে ভয় পেয়ে ডেকে এনেছিল ওদের ইন্সপেক্টরকে, আর তাকে দেখেই আমার দাঁত কপাট লেগে গিয়েছিল।
আমি বললাম হ্যাঁ।
বল্টুদা বললে, হ্যাঁ হ্যাঁ, আমি তোদের টেনিদার মতো বানিয়ে বানিয়ে গল্প বলি না, এ হলো রিয়েল ভূতের ব্যাপার। আচ্ছা, এবারে বাড়ি যেতে পারিস।
এই বলে বল্টুদা উঠে পড়ল, হনহন করে নিজেই হেঁটে চলে গেল আলেকজান্ডারের ভঙ্গিতে।
কেমন লাগলো আজকের গল্প বন্ধুরা, কমেন্ট করে জানাও আমার। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধুদেরকেও শোনাও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। টিল then খুব ভালো থেকো সবাই।